তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও বরাবর প্রতিদিনের মতো একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে যারা ফেসবুকে কাজ করেন তাদের জন্য একটা সুখবর আর একটা সেটিং করবেন, মানে জাস্ট 2-3টা সেটিং করবেন, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে, এক চান্সে ভাইরাল হবে। আসলে 2023 সালের শেষে ফেসবুক খুব সুন্দর সুন্দর সেটিংগুলা আমাদের কাছে দিয়ে দিয়েছে আরও সহজভাবে মানে ফেসবুক পেজে কাজ করার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই অবশ্যই Piyas অনলাইন টেক ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। আর এমন প্রয়োজনীয় দরকারি ভিডিও আমার পেজে বা ইউটিউবে অনেক আছে, আপনারা দেখতে পারেন, কোনটা কোন কাজের আপনারা দেখে নিন, ঠিক আছে? আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই বলতেছি, যারা ফেসবুক পেজে কাজ করেন তাদের কিন্তু মানে পেজ খোলার পরে মানে আবল তাবল করে পেজটা সাজানো গোছানো নেই, আর কিছু কিছু সেটিং আপনারা অন করে রাখছেন, অফ করে রাখছেন, সেইগুলা নিয়ে আমি আজকে ভিডিওটা তুলে ধরবো। আপনারা এই সেটিংগুলো করে নিন, আপনাদের ভিডিও 100% ভাইরাল হবে, ভিউজ বেশি বেশি হবে, ঠিক আছে? হাজার হাজার ফলোয়ার থাকলেও কিন্তু ভাই ভিউ আসে না, 40-50টার বেশি ভিউ থাকে, কিন্তু আপনার এই কটা সেটিং করলে অবশ্যই আপনার পেজে ভিডিওতে ভিউ অবশ্যই হবে। তো ভিডিওটি শুরু করা যাক, let's start. তো ফেসবুকে যে তিনটা সেটিংয়ের কথা আমি বলবো সেটা হচ্ছে আপনাদের করেই দেখাবো, ঠিক আছে? তো আপনারা ফার্স্টে কিন্তু চলে যাবেন ফেসবুক অফিসিয়াল পেজে, ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে যাবেন আপনারা। তো আমি এখানে গেছিলাম যার জন্য। তো ফার্স্টে আপনারা এইভাবে আসবে। তো ফার্স্টে আপনারা যে কাজ করবেন, এখানে থ্রি ডট আছে, এখানে আপনি থ্রি ডটে ক্লিক করবেন। তো এখানে থ্রি ডটে ক্লিক করার সাথে সাথে আমরা দুই ধরনভাবে সেটিংয়ে ঢুকতে পারবেন, এক সেটিং অ্যান্ড প্রাইভেসি এখান থেকে, আর দ্বিতীয় এখান থেকে, ঠিক আছে? তো এই সেটিংয়ের থেকে আমরা ক্লিক করে দিলাম। তো যাওয়ার পরে কিন্তু এখানে আবার সেটিং আছে, পেজ সেটিং লেখা থাকবে। তো এইখানে ক্লিক করে আপনাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে যাবে। তো নিচে স্ক্রল করে চলে আসবেন। নিচে স্ক্রল করে আসার সাথে সাথে কিন্তু এইখানে অটো প্লে লেখা আছে, ঠিক আছে? মিডিয়া অ্যান্ড কন্ট্যাক্টের ভিতরে অটো প্লে লেখা থাকবে, দেখতে পাচ্ছেন এই যে অটো প্লে লেখা আছে। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের এটা থাকবে, এই যে mobile and data WiFi connection থাকবে। আর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে নেভার অটো ভিডিও প্লে। তো এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে আর কিছু করা লাগবে না, এখানে আপনারা ব্যাক চলে যাবেন। তো এখানে ব্যাক চলে আসার পরে আবার আপনারা ফেসবুকে ঢুকবেন। অ্যাপসে ঢোকার পরে আপনারা আবার চলে আসবেন এই থ্রি ডট বাটনে। এখানে চলে আসার সাথে সাথে এখানে আবার ক্লিক করবেন। তারপরে আপনারা আবার সেটিংয়ে চলে যাবেন। তো সেটিংয়ে যাওয়ার পরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবার পেজ সেটিংয়ে চলে যাবেন। তো আবার পেজ সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এইবার আপনারা খুঁজবেন পেজ রেকমেন্ডেড, মানে পেজ রেকমেন্ডেশন। আমি আসলে এটা উচ্চারণ আসতেছে না, যার জন্য এখানে আপনারা ক্লিক করবেন। আমি দেখাই দিচ্ছি, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে দেখবেন যে আপনাদের এই অপশনগুলো ঠিক আছে কিনা, এই দুইটা অপশন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনাদের ফেসবুকের ভিডিও 100% ভাইরাল হবে, পেজ মানুষের কাছে সাজেস্ট হবে, ঠিক আছে। তো আমি এই দুইটা সেটিং আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে পেজ সেট আপ চলে যাব। দেখতে পাচ্ছেন যে এখানে সুন্দর করে লেখা আছে যে পেজ হ্যাজ নো ইস্যু, কোনো সমস্যা নাই পেজে। আর আমি পেজের কমিউনিটি গাইডলাইন সব কিছুই মানতেছি, ঠিক আছে। আর নিচে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন যে এখানে এলিজিবল টু মনিটাইজেশন, ঠিক আছে। তো এইখানে আপনারা ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমার মনিটাইজেশন আছে, যার জন্য এগুলা লেখা উঠেছে, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের এগুলা যদি ঠিক থাকে, আর যদি না ঠিক না থাকে তাহলে এইখানে লেখা থাকবে আপনাদের, এইখানে লেখা থাকবে হলুদ, এখানে এই টিক মার্ক চিহ্ন এখানে হলুদ লেখা থাকবে। আর এখানে লেখা থাকবে যে হচ্ছে পেজ ইস্যু, ইস্যু পেজ বা আপনাদের পলিসি ইস্যু, এরকম লেখা থাকবে, ঠিক আছে। তো দ্বিতীয় নাম্বার সেটিং গেল, আপনারা সম্পূর্ণ কেটে দিবেন। এখানে সম্পূর্ণ কেটে দেওয়ার পরে আপনারা আবার থ্রি ডট বাটনে চলে যাবেন। এখানে থ্রি ডট বাটনে চলে যাওয়ার সাথে সাথে আবার সেই সেটিংয়ে চলে যাবেন। তো সেটিংয়ে চলে যাওয়ার সাথে সাথে আবার সেমভাবে আবার সেটিংয়ে চলে যাবেন। তো আবার সেটিংয়ে চলে যাওয়ার সাথে সাথে আপনারা নিচে স্ক্রল করে আসবেন। এখানে নিচে স্ক্রল করে আসার সাথে সাথে আপনারা দেখবেন যে এখানে দেখবেন হচ্ছে এই যে এইখানে আপনারা নোটিফিকেশন সেটিং আছে, এই সেটিংয়ে আপনারা ক্লিক করবেন। তো এই সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখবেন যে পাবলিশ লেখা আছে কিনা, এইখানে দেখবেন যে পাবলিশ লেখা আছে কিনা। যদি পাবলিশ অন না থাকে আপনারা অন করে, অফ যদি থাকে তাহলে আপনারা অন করে দিবেন, ঠিক আছে। তো এইখানে সমস্ত অন করে দিবেন, তাতে করে আপনার ভিডিওগুলো মানুষের কাছে খুব দ্রুতভাবে পৌঁছে যাবে, ঠিক আছে। আর একটা সেটিং, এটা হচ্ছে বোনাস সেটিং, সেটা হচ্ছে যে আপনারা এখানে দেখতে পারবেন যে পাবলিক পোস্ট লেখা আছে। তো এই পাবলিক পোস্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের এইখানে আমি সেটিংগুলো ঠিক করেছি, আপনাদের প্রথমে এইখানে কিন্তু পাবলিক লেখা থাকবে না, ঠিক আছে। তো আপনারা পাবলিক করে দিবেন। দ্বিতীয় নম্বর পাবলিক সেমভাবে, তৃতীয় নম্বরটা এভরিওয়ান, চতুর্থ নম্বরটা পাবলিক করে দিবেন। দেওয়ার পরে সম্পূর্ণটা কেটে দিবেন। তারপরে রেগুলারলি আপনারা ভিডিও আপলোড করবেন, ইনশাল্লাহ আপনাদের ভিডিও ভাইরাল হবে এবং আপনাদের ভিডিও মানুষের কাছে সাজেস্টেড হবে। আর এইভাবে কিন্তু পেজের রিচ বাড়বে, সমস্ত ভিডিও ভাইরাল হবে। তো ভিডিওটি কেমন লাগলে অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্টে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।